Hello everybody, welcome to Vision WBCS. তো FOOD SI প্রথম শিফটের পরীক্ষা কিন্তু আমাদের হয়ে গেল কিছুক্ষণ আগেই। তো প্রশ্ন কেমন এসছে তোমাদের বলে রাখি যে আমাদের যে FOOD SI পরীক্ষাটা ফার্স্ট শিফটের যে কোশ্চেনটা সেটা কিন্তু অনেকটাই সহজ এসছে। যেমন জিকে কোশ্চেনগুলো, যেমন World Environment Day, World Doctors Day, গাজরের কি ভিটামিন থাকে, কোন ঐতিহাসিকের যে বই আর লেখক। দেখো কালকেই আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম বুকস অ্যান্ড অথার থেকে কোশ্চেন এসে গেছে, কার সময় কে এসেছিলো কালকেই করিয়ে দিয়েছিলাম, সেখানেও এসছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তোমাদের সেরকম ফার্স্ট শিফটে সেরকম কোনো প্রশ্ন কিন্তু আসেনি। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে বলি মোটামুটি তোমার সহজই বলা যায়, খুব যে একদম ডিপ কোশ্চেন এসে তা নয়, ধরে নাও মডারেট লেভেলের কোশ্চেন কিন্তু আসেনি। ওভারঅল দেখতে গেলে ফার্স্ট শিফটের কোশ্চেন কিন্তু খুবই সহজ এসেছে। এবার হচ্ছে সেকেন্ড শিফটে এসে পরীক্ষা তোমাদের চলছে, আজকে যাদের আছে আজকের কথা বাদ দাও, কালকে তোমাদের যাদের পরীক্ষা রয়েছে তারা কিন্তু অবশ্যই খুব ভালো করে কিন্তু স্ট্যাটিক জিকের এই পোর্শনগুলো ভালো করে দেখে যাবে। সাথে যেমন পিএসসি তোমাদের প্রিভিয়াস ইয়ারে যেরকম প্রিলিমসে তোমরা দেখি না আমরা WBCS এর ক্ষেত্রে যে কোন ঐতিহাসিকের আমলে কে আসলো, বই এবং লেখক, এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু বেশিরভাগ কিন্তু দিচ্ছে। জাস্ট তোমরা কিন্তু WBCS প্রিলিমসে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটাকে ভালো করে দেখে যাবে, পিএসসি রিলেটেড যতগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে ভালো করে দেখে যাবে, এবং CHSL CGL এর যে প্রিভিয়াস ইয়ার বেস, মানে বলার বিষয় হচ্ছে যে যে কোশ্চেনগুলো তোমরা দেখবে আজকে সারাদিনে সেটা হচ্ছে মোস্টলি কিন্তু বেশিরভাগ প্রিভিয়াস ইয়ার বেসটি কিন্তু দেখো, নতুন করে পড়াশোনা করার আর কিছু দরকার নেই কো, আর বিশেষ কিছু স্ট্রেস নেওয়ার দরকার নেই। ম্যাথ প্রিপারেশন যদি প্র্যাকটিস ভালো থাকে তাহলে আর প্র্যাকটিস করার দরকার নেই। ম্যাথ মোটামুটি মডারেটই আসছে, খুব যে হার্ড লেভেলে তা আসছে তা নয়, খুব সহজ এসছে তাও নয়, ম্যাথটা ঠিকঠাকই এসছে। জিকে খুব সহজ এসছে, কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন কিন্তু আসেনি। স্ট্যাটিক জিকে, কোর স্ট্যাটিক জিকের কোশ্চেন কিন্তু খুব একটা দেখা যায়নি, জাস্ট তোমাদের জিএস রিলেটেডই কোশ্চেন কিন্তু ফার্স্ট শিফটে দেখা গেছে। এবার পরবর্তী শিফটগুলো কীরকম হয় তোমাদেরকে আমি আপডেট দেবো। তোমরা কি করবে, আমাদের Vision WBCS যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, এই যে তোমরা টেলিগ্রামে তোমরা আমাদের নামটা লিখে দেবে Vision WBCS, দেখো 28,300 জন মতো মেম্বার রয়েছে, তোমরা ওখানে যুক্ত হয়ে যাও। আমি ওখানে কিন্তু সমস্ত আপডেট শিফট ওয়াইজ তোমাদের দিয়ে দেবো, কেমন ধরনের কোশ্চেন আসছে না আসছে সমস্ত কিছু আমাদের স্টুডেন্টদের সঙ্গে কথা বলে বলে আমি আপডেট করে দেবো। তাহলে তোমরা আগামী দিনে যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু খুব ভালো প্রিপারেশনটা হবে, জাস্ট তোমরা একটা আইডিয়া লাগাতে পারবে যে কোশ্চেন কেমন আসছে, ঠিক আছে? তো প্রিপারেশন ভালো করে নিতে থাকো, keep following Vision WBCS. Thank you.